নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো লাউ শাক দিয়ে মুসুর ডালের রেসিপি। এই রেসিপিটি বানাতেও যেমন সহজ, খেতেও কিন্তু খুবই ভালো। আর এই লাউ শাকের ডেঁটা খেতেও কিন্তু খুবই উপকার। যারা লাউ শাকের ডেঁটা খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বড়দের কিংবা বাচ্চাদের জন্য খুবই কিন্তু উপকারী এই রেসিপিটি। তাহলে চলুন আজকে আমার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে ডাল নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো। ডালটাকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা একটু গরম করে দিয়ে দিয়েছি ডালটা। ডালটা ভালোভাবে একটু গলা গলা করে সিদ্ধ করে নেব। আমি এখানে 90%-এর মতো ডাল সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব একটা পাত্রে। কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন। দিয়ে দেবো একটা তেজপাতা। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে ভালো করে পেঁয়াজটাকে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাও দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি লাউ শাকের ডাঁটাগুলো ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। আমি এখানে পাতার পরিমাণ কম দিয়েছি, ডাঁটাই বেশি দিয়েছি। এবার আমি লাউ শাকের ডাঁটাগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে লাউ শাকের ডাঁটাগুলো আমরা ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে লাউ শাকের ডাঁটাগুলো রান্না করলে ভালোভাবে নুন হলুদ ডাঁটার ভিতরে ঢুকে যাবে, ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ও খেতেও কিন্তু ভালো লাগবে। এবার দিয়ে দেব আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে ডাঁটার সাথে কষিয়ে নেব যত সময় না মশলার কাঁচা গন্ধ চলে যায়। ঢাকা চাপা দিয়ে বারে বারে ডাঁটাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এরকম একটু লাল লাল হয়ে কষে আসবে। তারপরে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মুসুর ডালটা। এবার আমি ডালের সাথে লাউ শাক বা লাউ শাকের ডাঁটাগুলোকে ভালোভাবে মিশিয়ে সিদ্ধ করে নেব, যাতে ডালটা ডাঁটার ভিতরে ভালোভাবে ঢুকে যায়। এখানে দেখুন ডালটা অনেকটাই আমাদের শুকিয়ে এসছে। ভালোভাবে আমরা এবার কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আমরা যেহেতু ডাঁটার ডালটা খুব একটা বেশি ঝোল করব না, তাই জলের পরিমাণটা বুঝেই দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। ডাল আমাদের ভালোভাবে ফুটে গেছে। এবার ডাঁটাটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ডাঁটার ডাল আমাদের তৈরি হয়ে এসছে। এবার দিয়ে দেব আমরা পরিমাণ মতো চিনি। মিষ্টির জন্য দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো দেবেন, যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। ভালোভাবে মিশিয়ে নেব।
আর যতটা পরিমাণ আমরা গ্রেভি রাখবো বা ডালটা যতটা গাঢ় রাখবো সেই পরিমাণ আমরা ডালটাকে জাল দিয়ে নেব। ডাল আমাদের প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতে পেলেন খুব সহজেই তৈরি হয়ে গেল লাউ শাক দিয়ে মুসুর ডাল। তাহলে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।